গত 23শে নভেম্বর রাজ্যে 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। আমরা সকলেই জানি রাজ্যের কি ফলাফল হয়েছে, অর্থাৎ 6-এ 6 অর্জন করেছে তৃণমূল কংগ্রেস। ভালো কথা, কিন্তু রাজ্যে 6টি বিধানসভা কেন্দ্র উপনির্বাচনের পাশাপাশি সমগ্র দেশ জুড়ে যে উপনির্বাচন হয়েছে সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা কথা বলবো। আমরা কথা বলতে চলেছি সমগ্র দেশ জুড়ে 13ই নভেম্বর যে 48টি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হলো এবং রাজ্যের দিক থেকে দেখতে গেলে মোট 13টি রাজ্য, যার মধ্যে কিন্তু মহারাষ্ট্র রয়েছে, যার মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে। মোট 13টি রাজ্যের মোট 48টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি। আমরা জানি পশ্চিমবঙ্গে 6-এ 6 অর্জন করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি একটা আসনও জয় করতে পারেনি। তাহলে কি বাকি রাজ্যগুলিতে এমনই অবস্থা? আমরা কিন্তু সেইগুলোই আজকের এপিসোডে আমরা দেখে নেব। সেই সঙ্গে আমরা কথা বলবো, এখানে শুধু উপনির্বাচন যে কেবল বিধানসভার হয়েছে তা তো নয়, একই সঙ্গে কেরালায় একটি লোকসভাতে উপনির্বাচন হয়েছে, আবার একইভাবে মহারাষ্ট্রেও একটি লোকসভাতে উপনির্বাচন হয়েছে এবং এই লোকসভা উপনির্বাচনটা কিন্তু খুবই ইন্টারেস্টেড, সেটাই কিন্তু আজকের এপিসোডে কথা বলবো। প্রথমে লোকসভা উপনির্বাচনটা একটু দেখে নিই। এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন কেরালার ওয়ানাড লোকসভা, যেখানে 2009 থেকে শুরু করে 2014, 2019 এমনকি 2024-এর সদ্য হয়ে যাওয়া 18তম লোকসভা নির্বাচনেও কংগ্রেস তাদের জয়কে ধরে রাখতে পেরেছে। অর্থাৎ এই কেরালার ওয়ানাড লোকসভাটা কিন্তু কংগ্রেসের গড়। আর এই জায়গাটাতেই প্রিয়াঙ্কা গান্ধীকে রাহুল গান্ধী এবারে প্রার্থী করে দিয়েছেন, কেননা কংগ্রেস কিন্তু এবারে ভালো ফল করে করে এগিয়ে যাচ্ছে, যা বিজেপির পক্ষে কঠিন। এবং এইভাবে যদি তারা এগিয়ে যেতে থাকে তাহলে কিন্তু সামনে যে লোকসভা নির্বাচন আসছে, অর্থাৎ 2029-এ, সেখানে কিন্তু কংগ্রেস ভারত সরকার গড়তে চলেছে। আর সেই রকমই কিছু চিন্তাভাবনা রেখেই এই যে কেরালার ওয়ানাড লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু কংগ্রেসের গড় হওয়ার কারণে রাহুল গান্ধী তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে এখানে প্রার্থী করে দিলেন। এবং এ কারণেই করলেন, কেননা প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু এই প্রথম প্রার্থী হচ্ছেন। এর আগে তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, মিটিং, মিছিল, জনসভা, বক্তৃতা প্রদান, ভোটের প্রচার ইত্যাদি সমস্ততেই সক্রিয়ভাবে সামনের সারিতে দাঁড়িয়ে তাকে কাজ করতে দেখা গেছে, কিন্তু কখনোই ভোটের ময়দানে একজন প্রার্থী হিসেবে, অ্যাজ এ এজেন্ট হিসেবে কিন্তু কাজ করতে দেখা যায়নি। এবং এই জায়গাতেই কিন্তু তাকে প্রথম রাহুল গান্ধী নামালেন এবং সেটাকেই উপনির্বাচনে নামালেন। সুবিধা কিন্তু বিভিন্ন। এক, উপনির্বাচনে এই যে রেজাল্ট সেটা কিন্তু শাসক দলের পক্ষেই যায়। যে এখানে জয়লাভ করেছিলেন সেখানে মানে সেই দলই কিন্তু জয়লাভ করে। এই জায়গাটা থেকে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীকে রাহুল গান্ধী নামিয়ে দিলেন। এমনিতে তিনি এই প্রথম রাজনীতিতে নামছেন, তাহলে সেক্ষেত্রে প্রার্থী হচ্ছেন, স্বাভাবিকভাবেই তার জয়লাভটা কিন্তু একটু কঠিন থাকে। কিন্তু এই যে 2009, 2014, 2019, 2024 এই যে পরপর কংগ্রেস সেখানে জয়লাভ করে আসে, এই জায়গায় যদি প্রার্থী হিসেবে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তার জয়লাভটা অতটা কঠিন নয় যতটা যদি অন্য কোনো জায়গায় তাকে প্রার্থী করা হতো বা অন্য কোনো আসনে প্রার্থী করা হতো। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি 2009, 2014, 2019, 2024 প্রতিটাতেই কিন্তু কংগ্রেস এখানে জয়লাভ করেছে। এমনকি 2019-এ দেখুন কংগ্রেস কত এখানে লিড করছে, 4,31,770, এবং কংগ্রেস কত ভোট পেয়েছে 7,06,367। সেখানে সিপিআই দেখুন দ্বিতীয় স্থান অর্জন করছেন 2,74,597 ভোট পেয়ে। অপরদিকে বিজেপি কিন্তু প্রার্থী দেয়নি 2019-এ, লক্ষ্য করুন। কিন্তু 2024-এ বিজেপি প্রার্থী দিয়েছে। প্রার্থী দিয়ে কত, প্রথমবার প্রার্থী দিয়েই ভোট পাচ্ছে কত, 1,41,045। সেখানে কংগ্রেস পাচ্ছে 6 লক্ষ, অর্থাৎ তারা ভোটের ব্যবধান বাড়িয়ে ফেলেছে। আর 6,47,445, সেক্ষেত্রে সিপিআই পাচ্ছে কত, 2,83,023, অর্থাৎ একই জায়গায় রয়েছে। এখানে তবে ব্যবধান কত রয়েছে, মার্জিন কত রয়েছে, 3,64,422। তবে এবারের উপনির্বাচনের ফলাফলটা লক্ষ্য করুন, কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াচ্ছেন এবং সেটা কিন্তু একটা নতুন মুখ বলা চলে অ্যাজ এ প্রার্থী হিসেবে। সেক্ষেত্রে এখানে মার্জিনটা কিন্তু কীরকম রয়েছে, 4,10,931, অর্থাৎ লোকসভা যে নির্বাচন হলো 24-এই তার তুলনায় এখানে কিন্তু মার্জিনটা বাড়িয়ে ফেলেছে। বিষয়টা লক্ষ্য করুন, প্রথমবার প্রার্থী হয়েই কিন্তু মার্জিন বাড়িয়ে ফেলেছেন। সিপিআই সত্যম মুকেডি আর বিজেপির নব্য হরিদাস এখানে প্রার্থী হয়েছিলেন ঠিকই, কিন্তু উভয়ই এখানে পরাজিত হয়েছেন। তো যাই হোক, মেন ব্যাপার যেটা বুঝতে পারলাম, এখানে দুটি যে লোকসভা উপনির্বাচন হলো তার মধ্যে একটি কিন্তু কংগ্রেসের অধীনে চলে গেছে। এবারে আসি মহারাষ্ট্রের লোকসভা উপনির্বাচন। এখানে কংগ্রেসের গড় এটাও, লোকসভা আসনের নাম কি, নান্দেড। এখানেও 2009 থেকে শুরু করে 2014, 2019, 2024-এও কংগ্রেস এখানে জয়লাভ করেছে, অর্থাৎ দুটো আসনে কিন্তু কংগ্রেসের। দেখুন এখানে তবে একটু ব্যাপারটা অন্যরকম। 2024-এ লোকসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করুন, কংগ্রেস এবং বিজেপি কী কী পাচ্ছে। আর এবারে দেখুন এই লোকসভা ভোটে 6 বিধানসভা কেন্দ্র রয়েছে কি কি, মানে আমি বলতে চাইছি যে কোনো লোকসভায় কিন্তু বেশিরভাগ সময়টাই কি হয়, 7টা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়, কিন্তু এখানে দেখুন 6টা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। আমাদের রাজ্যেও কিন্তু রয়েছে সেরকম লোকসভা কেন্দ্র যা 6টা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। সেটা কি বলুন তো, আপনারা কমেন্ট করে জানান। আপনারা নিজেরা অভিজ্ঞ, আপনারা রাজনীতি নিয়ে বিভিন্ন চর্চা করেন, বিভিন্ন মানুষের সাথে কথা বলেন, আপনারা কিন্তু এটা জানেন, আমি বিগত এপিসোডে বলে এসেছি।
তবে এই জন্যই বললাম এখানে 6টা বিধানসভা কেন্দ্র নিয়ে এই লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে, যার মধ্যে রয়েছে ভোকার, যার মধ্যে রয়েছে নান্দেড় উত্তর, নান্দেড় দক্ষিণ, নাইগাঁও, দেগলুর এবং আছে মুখেদ। আমরা দেখব 2024-এ এবারে উপনির্বাচনের ফলাফলটা। দেখুন, লোকসভা কেন্দ্রকে নান্দেড়, বিজয়ী দলকে রয়েছে বিজেপি। দেখুন, এটা কংগ্রেসের গড়, কিন্তু বিজেপি জয়লাভ করছে। প্রাপ্ত ভোট কত রয়েছে? 4,48,334, অর্থাৎ 48,334 ভোটে এখানে জয়লাভ করছে বিজেপি। অর্থাৎ কংগ্রেস এবং বিজেপি দুজনেই একটি করে আসন পাচ্ছে লোকসভা উপনির্বাচনে। এবারে চলুন বিধানসভা উপনির্বাচনের দিকে তাকাই। আমরা 13টা রাজ্য একে একে দেখে নেব, বেশি সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে কথা বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে এই এপিসোডটা দেখুন, আপনাদের কাজে আসবে। কর্ণাটক, প্রথমেই চোখ রাখছি এই রাজ্যের ওপর। এখানে দেখুন আমরা একদম ম্যাপেরও উল্লেখ করেছি, সেই সঙ্গে আপনাদের সামনে একটু বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটু ম্যাপটা যদি লক্ষ্য করেন আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে দেখুন সিক্কাগাঁও, সিন্দুর আর চান্নাপাটান, এই তিনটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো। তার রেজাল্ট কি রয়েছে? শিক্ষাগাঁও, এখানে কংগ্রেস জয়ী হয়েছে কত ভোটে? 13,448 ভোটে। এবারে আসছি সিন্দুর, এখানে কংগ্রেস জয়ী হয়েছে 9,649 ভোটে। আর চান্নাপাটন, এখানেও কংগ্রেস জয়ী হয়েছে 25,413 ভোটে। অর্থাৎ কর্ণাটক বিধানসভা উপনির্বাচন এবারে টোটালটাই কিন্তু কংগ্রেসের হাতে চলে এসেছে। অর্থাৎ এখানে বিজেপি কিন্তু খাতাই খুলতে পারেনি, 3-এর মধ্যে 0। নেক্সট যে রাজ্যটির দিকে চোখ রাখবো সেটি হলো কেরালা। এই কেরালা বিধানসভা উপনির্বাচনে দুটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হয়েছে, তার মধ্যে একটি রয়েছে পালাক্কার আর একটা রয়েছে চেলাকাররা। এখানে দেখুন পালাক্কার কংগ্রেস জয়ী হয়েছে আর চেলাক্কারে সিপিআইএম জয়ী হয়েছে। দেখুন সিপিএম কিন্তু এখানে রয়েছে, আমাদের রাজ্যে সিপিএম 0 হয়ে যাচ্ছে ক্রমশ। এখানে দেখুন কংগ্রেস কত ভোটে জয়ী হয়েছে? 18,440 ভোটে, আর চেলাক্কাডে 12,201 ভোটে। নেক্সট যে রাজ্যটির দিকে চোখ রাখবো সেটি হলো মধ্যপ্রদেশ। এখানে দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো এবারে, যার মধ্যে রয়েছে বুধুনি আর একটি হলো বিজয়পুর। বুধুনিতে বিজেপি জয়লাভ করেছে আর বিজয়পুরে কংগ্রেস। অর্থাৎ এখানে কিন্তু মধ্যপ্রদেশে খাতা খুলতে পেরেছে। মধ্যপ্রদেশে এই বুধুনি বিজেপি জয়লাভ করেছে 12,320 ভোটে আর বিজয়পুর কংগ্রেস জয়লাভ করেছে 7,364 ভোটে। অর্থাৎ এখানে জয়ের ব্যবধান কিন্তু খুবই কম। মেঘালয়ে আসি, এখানে কেবল একটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হয়েছে এবং সেটা কিন্তু কংগ্রেসই জয়লাভ করেছে। অর্থাৎ মেঘালয় এবারে কংগ্রেসের দাপটে চলে গেল এবং সেটা কত? 4,000 ভোটে জয়লাভ করেছে। অর্থাৎ এখানে জয়ের ব্যবধান খুবই কম, হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, এটা ঠিক, দেখবেন সবাই যে স্থির মস্তিষ্ক হয়ে ভোট দেন সেটা কিন্তু নয়, আমি কাউকে অসম্মান করতে চাই না, কিন্তু এই যে 4,000 ভোট কি 5,000 ভোটের ব্যবধান, 3,000 ভোটের ব্যবধান, এইগুলো কিন্তু অনেকটা ডিসমিসের ব্যাপার থাকে। অর্থাৎ অল্প বয়সী ছেলেমেয়েরা, আমি কাউকে ছোট করছি না, আবারও বলছি, ভুল হলে ক্ষমা করবেন, অল্প বয়সী ছেলেমেয়েরা যাদের খুব দ্রুতই সিদ্ধান্ত এদিক ওদিক হয়ে যায়, কেননা তারা এক তো চাকরি পাওয়া, কর্মসূত্র, বর্তমান পরিস্থিতি সমস্ত কিছুর দ্বারা এতটাই প্রভাবিত হয়, মানে বিভিন্ন রাজনীতিবিদ বা বিভিন্ন বিশেষজ্ঞ মহল যেটা বলছেন যে অল্প বয়সী, মানে বলা হচ্ছে নাকি যে 19 বছর বা 18 বছরে ভোটাধিকার লাভ করা যায়, সেই 18 বছর থেকে প্রায় 25 কিংবা 27-28 এই যে বয়সের ক্যান্ডিডেটরা রয়েছেন, ভোটাররা রয়েছেন, তাদের কাছেই নাকি এই ভোটগুলো অনেকটা ট্রান্সফার হয়। তো সেই জন্যে কিন্তু এখানে এই লড়াইয়ে এই যে 4000 3000 এই জায়গাগুলো হয়। তাই 4000 ভোটের ব্যবধান 10,000-এর নিচে যদি হয় না, সেখানে ধরে নেবেন হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। কেমন? নেক্সট আসি গুজরাট রাজ্য, নরেন্দ্র মোদীজির গড়। এখানে গুজরাটের ভাব বিধানসভা কেন্দ্র কিন্তু কংগ্রেস জয়লাভ করে নিয়েছে। বিষয়টা লক্ষ্য করুন, কংগ্রেস কিন্তু এখানে প্রবেশ করে ফেলছে। এই কংগ্রেস জয়লাভ করছেন কত? 2442 ভোটে। তাহলে এখানে জয়লাভটা কি বিশাল কিছু জয়? ব্যবধান কি খুব বেশি? নিশ্চয়ই নয়। এখানে কম্পিটিশান জোরালো হয়েছে। এবারে কংগ্রেস জয়লাভ করেছে, পরের বারে বিজেপি ছিনিয়েও নিতে পারে, নেওয়ার সম্ভাবনা থেকে যায়। নেক্সট আসি ছত্তিশগড় বিধানসভা কেন্দ্র। এখানে রায়পুর এই বিধানসভা কেন্দ্রেই একমাত্র এবারে উপনির্বাচন হয়েছে এবং সেটা কিন্তু বিজেপি জয়লাভ করেছে। কত? 46,167। দেখুন এই জায়গাটায় কিন্তু ভোটের ব্যবধান খুব বেশি, ভোটের মার্জিন খুব ভাস করেছে এবং সেই সঙ্গে লিডও কিন্তু খুব বেশি করেছে। অর্থাৎ এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই নয়, এখানে কিন্তু জয়ের ব্যবধান অনেকটাই বেশি। মানে আমি বলতে চাইছি, যদি গোহারানে হারানোর কথা বলে, সেটা যদি বিরোধী দল 1 লক্ষ ভোটে হেরে যায়, 1 লক্ষের বেশি ভোটে, বিশেষত এই বিধানসভা নির্বাচনে, তাহলে কিন্তু জানবেন একেবারেই গোহারানে হেরে গেছে। আর যদি লোকসভা ভোটের ক্ষেত্রে 1 লক্ষ ভোটের ব্যবধানে জেতে, তাহলে জানবেন ঠিকঠাক জয়লাভ করেছে। আর যদি মানে লোকসভা ভোটে ওই 30,000 10,000 হয়, তাহলে জানবেন হাড্ডাহাড্ডি। আর বিধানসভার ক্ষেত্রে যদি 10,000-এর নিচে হয় এই জয়ের ব্যবধানটা, লিডটা, তাহলে কিন্তু জানবেন হাড্ডাহাড্ডি লড়াই। এবারে আসি পশ্চিমবঙ্গ বিধানসভা উপনির্বাচন। আমরা কিন্তু জানি যে পশ্চিমবঙ্গের রেজাল্ট কী হয়েছে, তবু একটু কথা প্রসঙ্গে একটু বলে নিই না। মেদিনীপুর, নৈহাটি, হারোয়া, তালডাংরা, সিতাই এবং মাদারিহাট, এবং প্রত্যেকটাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তবে কত ভোটের ব্যবধানে সেটা একটু আমরা দেখে নেব। মেদিনীপুর, এখানে tmc জয়লাভ করেছে কত? 34,000 ভোটে। হারোয়া tmc জয়লাভ করেছে সব থেকে বেশি, দেখুন এই যে এখানে রেজাল্ট খুব ভালো হয়েছে, 1,31,388। দেখুন সিতাই 1,30,623, এখানে কিন্তু খুব গোহারানে এখানে বিরোধী দল হেরে গেছে। আবার দেখুন নৈহাটি, এখানে 49,277, এটাও বলা চলে খুব ভালো রেজাল্ট করেছে। তালডাংরা 22,000, হাড্ডাহাড্ডি লড়াইয়ের কাছাকাছি বলা চলে। আর মাদারিহাট 28,168। অর্থাৎ এখানে কিন্তু যা পরিস্থিতি, এখানে বিরোধী দল গোহারানে হেরে গেছে, বলার কিছু নেই।
আমরা চলে যাব উত্তরপ্রদেশ বিধানসভার উপনির্বাচন, কেননা উত্তরপ্রদেশে দেখবেন সবসময় সিট সংখ্যা বেশি। এখানে লোকসভা আসন কত? 80টা, বিধানসভা আরও বেশি, মানে এত বেশি, মানে বড় রাজ্য হওয়ার কারণে, সে কারণেই কিন্তু বলা হয় যে উত্তরপ্রদেশ যার, ভারতবর্ষ তার, দিল্লি তার, বা প্রধানমন্ত্রী সেই হবে। যে কারণে এখানে দেখুন, এখানে রেজাল্টটা কিন্তু খুব ভ্যারি করে কেন্দ্রীয় রাজনীতি বা কেন্দ্র রাজনীতির ব্যাপারে। এখানে দেখুন কুন্দারকি, গাজিয়াবাদ, ফুলপুর, মাঝুয়া, খেইর, কারহাল, সিসামৌ, কাঠেরি এবং মিরাপুর, এই বিধানসভা কেন্দ্রগুলিতে উপনির্বাচন হয়েছে। দেখে নিই একটু রেজাল্ট কী হয়েছে। দেখুন এদের মধ্যে বিজেপি কোন কোন আসনগুলি পেয়েছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। কুন্দারকি এখানে আমরা তথ্যটা সংগ্রহ করতে পারিনি, আপনাদের জানা থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর গাজিয়াবাদে দেখুন বিজেপি জয়লাভ করছে কত? 69,351 ভোটে। ফুলপুর এখানে 11,013 ভোটে, অর্থাৎ এখানে কিন্তু 11,000 মানে ঠিকঠাকই আছে মোটামুটি ধরে নেওয়া যায়, যেহেতু বিধানসভা উপনির্বাচন। আর মাঝুয়া এখানে কিন্তু বিজেপি জয়লাভ করলো 5,772 ভোটে, অর্থাৎ এখানে কিন্তু ডেঞ্জার পজিশন। খেইর বিজেপি জয়লাভ করেছে 38,392, রেজাল্ট ভালো হয়েছে। এবারে আসি কারহাল, এখানে দেখুন এসপি অর্থাৎ সমাজবাদী পার্টির কথা বলছি, 14,704, ঠিকই আছে। সিসামো এসপি 8,564, এখানে কিন্তু মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। কাঠেরি বিজেপি 25,370, অর্থাৎ বিজেপি যেখানে ফল করেছে কিন্তু ভালোই ফল করেছে। মিরাপুর আরএলডি কত? 30,426। এই হলো উত্তরপ্রদেশের এবারে উপনির্বাচনের ফলাফল। আসবো সিকিম বিধানসভা উপনির্বাচন, খুবই ইন্টারেস্টিং। এখানে দুটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হয়েছে, আদৌ কি হয়েছে? দেখুন সারিং আর নামচি কি হয়েছে? সিকিম ক্রান্তিকারী মোর্চা, এবং এখানেও জয়লাভ করেছে কি সিকিম ক্রান্তিকারী মোর্চা, তাও কি বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিষয়টা লক্ষ্য করুন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে গেছে, কোনো ভোটে লড়তে হয়নি। এবং তারা কারা? সিকিম ক্রান্তিকারী মোর্চা, দুটোতেই কিন্তু জয়লাভ করে গেছে। এর থেকে ভালো আর কিছু হয়? আসবো পাঞ্জাব বিধানসভা উপনির্বাচন। এখানে দেখুন চারটে বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হয়েছে এবং চারটের মধ্যে তিনটিতেই জয়লাভ করেছে আপ, অর্থাৎ আম আদমি পার্টি, দিল্লি অরবিন্দ কেজরিওয়াল, যিনি জেল থেকে সদ্য বেরিয়ে এসেছেন। অতিশী মার্লেনাকে এখন বর্তমানে মুখ্যমন্ত্রী করা হয়েছে 6 মাসের জন্য, কিন্তু একটা আসন পেয়েছে কংগ্রেস, সেটাকে বার্নাল। ভোটের হার কত? এখানে আপ পেয়েছে 28,690, সাবেরওয়াল। গিদ্দারবাহা আপ পেয়েছে কত? 21,969। ডেরা বানানক আম আদমি পার্টি কত পাচ্ছে? 5699 ভোটের ব্যবধানে, অর্থাৎ এই ডেরা বানানো কিন্তু একটু ডেঞ্জার পজিশনে রয়েছে আম আদমি পার্টির ক্ষেত্রে। অপরদিকে বার্নাল কংগ্রেস জয়লাভ করেছে ঠিকই, কিন্তু রেজাল্ট কী হয়েছে? খুবই চাপের, 2157, অর্থাৎ এখানে কিন্তু বিরোধী দলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই। দেখে নেব উত্তরাখণ্ড বিধানসভা উপনির্বাচন। কেদারনাথ একটিমাত্র বিধানসভা কেন্দ্র, তাও জয়লাভ করে নিয়েছে বিজেপি। কত ভোটে? 5622 ভোটে। আসবো রাজস্থান, এটাও কিন্তু উত্তরপ্রদেশের মতনই বড় একটা রাজ্য, বর্তমানে রাজ্যের একটা বিশাল আয়তন রয়েছে এবং সে কারণে দেখুন এখানে 7টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে এবং সেগুলো কি কি? ঝুনঝু, গরামগড়, দৌসা, ডিহিলি উনারি, কিন্নেশ্বর, সালাম্বার এবং চৌসারি। দেখে নেবো এখানে রেজাল্ট কী হয়েছে। দেখুন বিজেপি পেয়েছে কতগুলো? 3টে 4টে আসন, এবং ভিএপি কত পাচ্ছে? রাম 2 দুটো আসন, আর কংগ্রেস পেয়েছে এখানে একটি আসন। অর্থাৎ রাজস্থানে কংগ্রেস মোটামুটি খাতা খুলে ফেলেছে, কোনো অসুবিধে নেই। প্রথমে আসি বিজেপি ঝুনঝু 42,848 ভোটে জয়লাভ করেছে। গরামগড় বিজেপি জয়লাভ করেছে 16,549 ভোটে। দৌসা কংগ্রেস জয়লাভ করছে মাত্র 2,300 ভোটে, অর্থাৎ খাতা খুলেছে ঠিকই, কিন্তু তাদের অবস্থা খুব একটা ভালো নয়, এর পরের বারে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডিহলি উনারি বিজেপি 41,121 ভোটে জয়লাভ করেছে। বিজেপি কিন্তু যে জায়গায় জয়লাভ করেছে ভালো ভোটের ব্যবধান রেখেছে। কিন্নশ্বর ভিএপি অর্থাৎ ভারতীয় আদিবাসী পার্টি 13,901 ভোটে জয়লাভ করেছে। সালাম্বার ভিএপি এখানে কিন্তু একটু রেজাল্ট খারাপ করেছে, 1,285 ভোটে জয়লাভ করেছে। চৌসারি বিজেপি জয়লাভ করেছে দেখুন 22,370, অর্থাৎ বিজেপি যেখানে ফল করেছে কিন্তু ভালো ফল করেছে। আসছি আসাম বিধানসভা উপনির্বাচনে। এখানে কিন্তু 5টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে, যার মধ্যে রয়েছে ডিহলি, সিডলি, বঙ্গাইগাঁও, বিহলি এবং সামগুড়ি। যার মধ্যে ডিহলিতে বিজেপি জয়লাভ করেছে। বিজেপি এখানে মোট 3টি আসনে জয়লাভ করেছে 5টির মধ্যে, একটি ইউপিপিএল আর একটি আসাম গণপরিষদ। রেজাল্ট দেখে নেব। ডিহলি বিজেপি জয়লাভ করেছে কতই? 9,869 ভোটে। সিডলি ইউপিপিএল জয়লাভ করেছে 37,016 ভোটে, অর্থাৎ ভালো রেজাল্ট করেছে। বঙ্গাইগাঁও আসাম গণপরিষদ 35,164 ভোটে জয়লাভ করেছে। বিজেপি এখানে বিহলিতে জয়লাভ করেছে কত? 9,051 ভোটে। আর সামগুড়িতে বিজেপি জয়লাভ করেছে 14,011 ভোটে। আসছে বিহার বিধানসভা উপনির্বাচন। তারারি, রামগড়, ইমামগঞ্জ এবং বেলাগঞ্জ এই 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হয়েছে এবং তার ফলাফল কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। তারারি বিজেপি জয়লাভ করেছে, রামগড় বিজেপি জয়লাভ করেছে। তারারিতে 1612 ভোটের ব্যবধানে হাড্ডাহাড্ডি লড়াই। রামগড় বিজেপি 1362 ভোটের ব্যবধানে, ইমামগঞ্জ হাম্প পার্টি 5945। তবে বেলাগঞ্জে জেডিইউ ভালো রেজাল্ট করেছে, দেখুন 21,391 ভোটে। অর্থাৎ এখানে এই বিহার রাজ্যে কেবল বেলাগঞ্জে জেডিইউ পার্টি কিন্তু ভালো রেজাল্ট করেছে, 21,391। বিজেপি সেখানে দুটো আসন চারটের মধ্যে পেয়েছে ঠিকই, কিন্তু তাদের একটু চাপ আছে, কেননা জয়ের ব্যবধান কিন্তু খুবই কম, লিড খুব কম। এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি টোটাল ভারতে, এখানে তো আমরা 18তম লোকসভা নির্বাচনে আমরা কি পেয়েছিলাম? ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট আর এনডিএ জোট আর আদার। তার মধ্যে ইন্ডিয়া জোটে আমরা পাচ্ছি 9টা সিট পেয়েছে, এর কম বেশি হলেও হয়তো হতে পারে, যদি ভুল হয় আপনারা সংশোধন করে দেবেন। এনডিএ 19টার মতো সিট পেয়েছে, আর বাকিগুলি কিন্তু অন্যান্য দলের কাছে গেছে। তার মধ্যে আপ সরকার রয়েছে, হাম্প পার্টি রয়েছে, ভারতীয় আদিবাসী পার্টি রয়েছে, ইত্যাদি পার্টি রয়েছে। তো এই হলো মূল ব্যাপার। রাজ্যের পাশাপাশি সমগ্র দেশে মোট 13টি রাজ্যের 48টি বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে, ভোটের গণনা হয়েছে, ভোটের ফল প্রকাশিত হয়ে গেছে। এবারে নতুন করে আবারও কাজ করা শুরু। তবে বেশি দিন নয়, 26শে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে আবারও নতুন করে কিন্তু এমএলএ নির্বাচন হবেন, বিধায়ক নির্বাচন হবেন, নতুন করে সরকার গঠিত হবে। ততক্ষণের জন্য আমরা অপেক্ষা করব। আপনারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সেই সঙ্গে কোন বিষয়ের ওপর, রাজনীতির কোন টপিকের ওপর এপিসোড চাইছেন সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানালে আমাদের খুব ভালো হয়। আপনারা কি চাইছেন সেটা জানতে পারলে তার উপর টপিক আনবো, তাতে করে আপনাদেরও ভালো লাগবে এবং আমাদেরও সুবিধা হয় আপনারা কি চাইছেন সেটার অনুযায়ী টপিক নিয়ে আসতে। দেখুন না, একটু যদি জানানো যায় যে কোনটার ওপর এপিসোড বানানো যায় সেটা একটু সাজেস্ট করুন। আপনাদের সাজেস্টের অপেক্ষায় রইলাম, অনুরোধ করছি। এবং সেই সঙ্গে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করার পাশাপাশি প্রয়োজনের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে টাইম টু টাইম পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।